বলেছেন জুমার খুতবা কোন ভাষায় হতে হবে? ভাই নাহিদ হাসান, বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ।
যেই দলিলে আপনি আজান বাংলাতে দেন না, মানুষ না বুঝার পরেও যেই দলিলে আপনি আজান আরবিতে দেন, ওই একই দলিলে আপনার খুতবাও আরবিতে দিতে।
এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদত কোরআন তেলাওয়াত করলে তো ভালো হতো, অত কথা আর দরকার কি ছিল?
কোরআন তেলাওয়াত করে ভালো ছিল। জি জি জি,
আর কোরআন তেলাওয়াত শুনলে কিছু সওয়াব হতো। তো এই জন্য এখানে উদ্দেশ্য ওয়াজ, এবং এই জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়।
নামাজ ও কোরআন যেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না, তেমনি খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ইখতিলাফপূর্ণ একটা মাসালা নিয়ে কথা বলবো বা আলেমদের বক্তব্য উপস্থাপন করব। সেটা হচ্ছে জুমার দিন জুমার খুতবা এটা বাংলায় হবে না আরবিতে হবে। দেখুন, এখানে হানাফিদের মধ্যেই দুই দল। এখানে রেজাউল করিম আবরার, নাসিরউদ্দিন চাঁদপুরি এক কথা বলছেন যে আরবিতেই দিতে হবে। অন্যদিকে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, রেজাউল করিম আবরার উস্তাদ বলা যায়, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছে যে বাংলায় দেওয়া যাবে। এবং ইমাম আবু হানিফাও এ ব্যাপারে মত দিয়েছে যে যে ভাষা মানুষ বোঝে সেই ভাষাই জুমার খুতবা দিতে হবে। আমি এই বক্তব্যে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমি কিছু হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব। সেই হাদিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে জুমার খুতবায় বা অন্য ভাষায়ও কিছু বলা যায়। চলুন প্রথমে আমরা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্যটা শুনে আসি।
খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বোঝানো, ভাষাটা হলো উপকরণ। এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন। আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন।
এটাই বলছিলাম যে
আমরা সামগ্রিকভাবে এটা মূল বিষয় হলো ইবাদতটা কি, ইবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়?
জি
এখানে যদি শব্দ যদি ইবাদত হতো তাহলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শব্দের বাইরে খুতবা দিতেন না। এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবায়ে কেরাম সালাতের দোয়া, আজকার, জিকির সব সালাতের বাইরে দোয়া, আজকার, জিকিরের শব্দের পরিবর্তন করেননি, হুবহু ওগুলো এনেছেন, কিন্তু খুতবাগুলো কিন্তু হুবহু আনেননি, তারা নিজের ভাষায় খুতবা দিয়েছেন।
খুতবা দিতেন।
অর্থাৎ এখানে ভাষা, শব্দ, বাক্য ইবাদত না, ইবাদত হলো মানুষকে বোঝাতে হবে।
জি
যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে, আরবি ভাষার ভিতরে অন্যান্য ভাষা ঢুকেছে, তুর্কি, সেগুলো তারা ব্যবহার করেছে।
জি
এই জন্য এখানে মূল ইবাদত আর উপকরণের পার্থক্য বুঝতে হবে। যেমন আমরা হজে যাব, হজের জন্য রাসূলুল্লাহ উঠে গিয়েছেন এটা যেমন সত্য, হজে যে আরাফায় থেকেছেন এটা সত্য, তাঁবু বানিয়েছেন এটা সত্য, বা অনেকগুলো কাজই তিনি করেছেন। এর ভিতরে কিছু আছে ইবাদত, কিছু আছে ইবাদতের উপকরণ।
জি,
আমরা যদি উটটাকে ইবাদত ধরি তাহলে উটের পিঠে চড়ে আমাদের যেতে হবে, না গেলে সে বেদাত হবে। আর যদি উটটাকে উপকরণ ধরি, আরাফাতে পৌঁছানোটাকে ইবাদত ধরি, তাহলে যেটাতেই যাই আমাদের কোনো দিনের কোনো ক্ষতি হবে না।
যেটাতে যাই আমাদের কাজটা। জি জি জি
ঠিক সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সুন্নাতের আলোকে, সাহাবীদের কর্মের আলোকে, তাবেঈনদের কর্মের আলোকে, ফুকাহাদের বক্তব্যের আলোকে খুতবার ইবাদত হলো নসিহত।
নসিহত, জি।
এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ। যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10%ও আরবি বোঝে, আমরা আরবিতে করব।
জি, যদি মানুষ বুঝে, বেশিরভাগ যদি বুঝে, তাহলে জি
কিন্তু এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদত কোরআন তেলাওয়াত করলে তো ভালো হতো, অত বোঝার দরকার কি ছিল?
কোরআন তেলাওয়াত করে ভালো ছিল। জি জি জি।
আর কোরআন তেলাওয়াত শুনলে কিছু সওয়াব হতো। তো এই জন্য এখানে উদ্দেশ্য ওয়াজ, এবং এই জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়েছে।
আলহামদুলিল্লাহ, এখানে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খুতবা দিয়েছেন, যে ভাষা, যে সব কথা বলে খুতবা দিয়েছেন, তার মৃত্যুর পরে সাহাবা একরাম কি সেই ভাষায়, সেই বাক্য, সেই শব্দ দিয়ে খুতবা দিয়েছেন? না। যখন যেটা প্রয়োজন, যেটা মানুষকে বোঝাতে প্রয়োজন, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সামনে একটা বিষয় আসতেছে, এটা মানুষকে বোঝাতে হবে, এই জন্য তারা ইমামগণ বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়ে থাকেন। কিন্তু আজান একটা ভিন্ন ইবাদত, সেটা রেজাউল করিম আবরার যুক্তি দিলেন যে আজান আমরা আরবি বুঝি না, তারপরও আজান আরবিতেই দেওয়া লাগে। দেখুন, আজানের বাক্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম বাক্য কখনো পরিবর্তন করেননি। বিভিন্ন দোয়া, ফরজ সালাতের পরে যেগুলো দোয়া রয়েছে, এসব বাক্য কিন্তু সাহাবা একরাম পরিবর্তন করেননি। কিন্তু খুতবাটা হচ্ছে ভিন্ন বিষয়। খুতবা আপনাকে মানুষকে বোঝাতে হবে। আমি শেষে কয়েকটা হাদিস উপস্থাপন করব, বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এ ব্যাপারে আমরা শায়েখ আহমদুল্লাহর মতামত শুনে আসি, মুজাফফর মহসিন, আরো ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনবো এবং সর্বশেষ আমি কয়েকটা হাদিস আপনাদের মাঝে তুলে ধরবো। সে হাদিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে জুমার খুতবায় শুধু আরবি দেওয়া যাবে না অন্য ভাষায় দেওয়া যাবে কিনা।
বলেছেন জুমার খুতবা কোন ভাষায় হতে হবে? ভাই নাহিদ হাসান, বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ। জুমার খুতবা আমরা মাতৃভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে, এটা নিয়ে মত পার্থক্য আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশে যারা আরবিতে আমরা খুতবা দিয়ে থাকি তারাও কিন্তু আরবিতে কালামুন্নাস অর্থাৎ মানুষের ভাষায় কিন্তু খুতবায় কথা বলি, অর্থাৎ কোরআন হাদিসের বাইরেও আমরা অনেক কথা নিজেরা আরবিতে বানায়া বলি। তো আরবিতে কালামুন্নাস আর অন্য ভাষার কালামুন্নাসের ভিতরে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য থাকার কথা নয়। বিধায় জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি না। বাকি কোনটা উত্তম এটা নিয়ে মত পার্থক্য আছে। অনেকেই বলেছেন জুমার খুতবা আরবিতে দেওয়া উত্তম, এমনকি আরবি স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন। বিশেষ করে আমাদের দেশে এই বিষয়টা নিয়ে বিতর্ক করার কোনো যুক্তি থাকতে পারে না, কারণ আরবিতে খুতবা দিলে সেক্ষেত্রে খুতবা হয়ে যাবে, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। অতএব আমরা বাংলায় দিলে সেক্ষেত্রে বরং দ্বিমত আছে, অনেকে বিদআত বলেন, অনেকে এটাকে সুন্নাহ বিরোধী বলেন এবং নানা রকম মন্তব্য করেন। সেজন্য আমরা এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের ঐক্যমত রয়েছে সেগুলো নিয়ে আমাদের আগানো দরকার। আর এ বিষয়ে আমি শুধু এটুকু বলবো যে বাংলায় মাতৃভাষায় খুতবা দেওয়া এটাকে আমি ব্যক্তিগতভাবে যৌক্তিক মনে করি। তবে আমাদের দেশে যেহেতু আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টি প্রতিষ্ঠিত এবং আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টিকে অনেক উত্তম বলেছে নানা কারণে, অতএব সেটাকে আমরা কোনোভাবেই সুন্নাহ বিরোধী বা বেদাত বলতে পারি না। এরপরে মোহাম্মদ
জুমার খুতবা জি
আচ্ছা, জুমার খুতবা দেওয়ার সুন্নাত তরিকা কি? জুমার খুতবা দেওয়ার সুন্নাত তরিকা হলো, ইমাম মেম্বারে বসবেন, মুয়াজ্জিন আজান দিবেন, খুতবা শুরু হলো। খুতবার দুইটা পার্ট থাকবে, একটা পার্ট নসিহত করবেন, আর একটা পার্টেও নসিহত করতে পারেন, তবে তার সাথে দোয়া যোগ করবেন। এটা হলো হাদিস দ্বারা প্রমাণিত। যে দেশে যে জায়গায় যে ভাষায় লোক হবে, ওই দেশে ওই ভাষায় খুতবা হবে। সূরা ইব্রাহিম 4 নম্বর আয়াতটা খুলুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দেশের মানুষকে, নবীকে ওই দেশের ভাষায় নাজিল করেছেন। আমার নবী আরবি ভাষায় খুতবা দিতেন না। আল্লাহ নবীকে আরবি ভাষায় খুতবা দিতেন? তিনি মাতৃভাষায় খুতবা দিতেন। তারা মাতৃভাষা কি ছিল? আরবি। যদি তিনি বাংলাদেশে আসতেন বাংলা ভাষায় খুতবা দিতেন। এটা ঠিক নয়। এটা মানুষকে এখন বোঝানোর জন্য নতুন করে ওই বেদাত আর একটা চালু করেছে। ওই যে একটা মিথ্যা চালু করলে আর একটা মিথ্যা বলতে হয়। যেহেতু মানুষ আরবি কিছু বুঝে না, ওই খুতবার আগে আর একটা বেদাত।
দেখেন, এখানে মুজাফফর মহসিন একটা বিষয় বোঝাতে চেয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা ছিল দুইটা। আপনারা যদি সহিহ মুসলিমের হাদিসটা লক্ষ্য করেন, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি খুতবা ছিল। উভয় খুতবার মাঝে তিনি বসতেন, খুতবায় তিনি কোরআন পাঠ করতেন এবং লোকদেরকে উপদেশ দিতেন। এটা সহিহ মুসলিমের হাদিস, ইসলামী ফাউন্ডেশন 1865 নম্বর হাদিস। দেখুন, এই হাদিসে প্রমাণ করে যে রসুল সাল্লামের খুতবার পাঠ ছিল দুইটা, কিন্তু আমাদের দেশে হানাফি ভাইরা কি করে, খুতবা কিন্তু দেয় তারা তিনটা। তারা আরবি দুইটা খুতবা নামাজের আগে দেয়, কিন্তু আরবি খুতবার আগে আরেকটা বাংলা খুতবা দেয়। এটা একটা শরীয়ত বিরোধী কাজ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা খুতবা কখনো দেননি। হানাফিরা আরবিতে খুতবা দেওয়া অপরিহার্য মনে করে, যার কারণে তারা এই 3 নাম্বার একটা কাজ নতুন চালু করেছে, যেটা শরীয়ত আসলে সমর্থিত নয়। এখন আমরা ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনবো, এরপরে তিনি কি বলেছেন, মতিউর রহমান মাদানী এবং কাজী ইব্রাহিমের বক্তব্য শুনবো, এ ব্যাপারে তারা কি বলেন।
জুমার সময় খুতবা এটা আরবি ভাষাতে দেওয়া আবশ্যিক কিনা, এই ব্যাপারটাতে বিশেষজ্ঞদের মধ্যে কিছু মতভেদ আছে। এখানে শুধুমাত্র ইমাম মালিক বলেছেন আরবিতে পড়া আবশ্যিক। অন্যান্য সব বিশেষজ্ঞরা যেমন ইমাম আবু হানিফা, ইমাম মাশাফি, ইমাম আহমেদ বিন হাম্বল, এমন বেশিরভাগ বিশেষজ্ঞই বলেছেন এটা যে কোনো ভাষায় পড়া যাবে। তবে জুম্মার খুতবার মধ্যে যে বিষয়গুলো থাকতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা, আমাদের নবীজির জন্য দোয়া করা, আর জুমার খুতবায় যে আরবি আয়াতগুলো পড়া হয় সেগুলো অবশ্যই আরবিতে হতে হবে, বাকি অংশটা যে কোনো ভাষায় হতে পারে। আর এমন কোনো সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেওয়া যাবে না।
তবে আমি এটাও জানি যে নবীজি সবসময় আরবিতে খুতবা দিয়েছেন, কারণ সে সময়ে আরব দেশের লোকেরা তারা শুধু আরবি ভাষাটাই জানতো, বুঝতো, সেজন্য নবীজিও শুধুমাত্র আরবি ভাষাতেই খুতবা দিয়েছেন। কিন্তু কোনো হাদিসই বলছে না যে আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না। জুম্মার সময় খুতবা দেওয়ার কারণটা হলো এতে করে সমবেত লোকদের আল্লাহ এবং নবীজির নির্দেশিত পথে পরিচালিত করা যায়। এছাড়াও এতে এই সমবেত লোকজন জানতে পারে যে তাদের আশেপাশে ইদানিং কি ঘটনা ঘটছে। এক কথায় খুতবার মাধ্যমে মুসলিম উম্মাকে পথ দেখানো হচ্ছে। এটা খুবই অযৌক্তিক হবে যদি বলি যে আমি কাউকে এমন ভাষায় উপদেশ দেব যে ভাষাটা সে বোঝে না। বাস্তব ক্ষেত্রে আপনি কাউকে উপদেশ দেবেন এমন ভাষায় যে ভাষাটা সে বোঝে। আপনি যদি আমেরিকায় যান, আমেরিকার অনেক মসজিদে ইংরেজিতে খুতবা দেওয়া হয়। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে, কানাডায় আর ইংল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে। যদি আপনি আরব বিশ্বে যান, আরব দেশগুলোতে যেহেতু সেখানকার মানুষ আরবি বোঝে, সেখানে খুতবা আরবিতে হবে। তাহলে খুতবা যে কোনো ভাষায় দেওয়া যাবে, কিন্তু এখানে শর্ত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আরবিতে হতে হবে, আর আমাদের নবীজির জন্য দোয়াও আরবিতে হতে হবে, আর খুতবার সময় দোয়া আরবিতে হতে হবে।
জুমার খুতবা হচ্ছে একটি উপদেশ। উপদেশকে বোঝা লাগে না, না বুঝলেও চলে। উপদেশ মানে যাকে উপদেশ দেওয়া হচ্ছে তার বোধগম্য হইতে হবে উপদেশটা। এক কথায় সে তার মাতৃভাষায় হোক অথবা ইংরেজি ভাষা ওই লোকটি বুঝে সেজন্য ইংলিশে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা আরবি ভাষা বুঝে সেজন্য আরবিতে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা অন্য কোনো ভাষা আছে যেই ভাষা বুঝে সেজন্য সেই ভাষায় উপদেশ দেওয়া চলতে পারে। জুমার খুতবাতে যে খুতবার কিতাব দেখে পড়া হয় আমাদের দেশগুলিতে, সেই খুতবা বুঝেন নাকি আপনারা? বুঝেন? তাহলে আল্লাহ যে বলছেন জুমার খুতবাকে জিকরুল্লাহ উপদেশ, তো উপদেশ তো বুঝলেন না, তাহলে কেমন উপদেশ হলো আপনাদের? বোঝা গেছে না যায়নি? কি বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষাভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালিয়ালাম ভাষায় হইতে হবে, তাই না?
মূলত আরবি খুতবাটাই হওয়া উচিত এবং প্রত্যেক মুসলমানের আরবি বোঝা উচিত। আরবি হলো ইন্টারন্যাশনাল মায়ের ভাষা, বাংলা হলো আমাদের আঞ্চলিক মায়ের ভাষা, বাঙালি মায়ের ভাষা, আর আরবিটা হলো ইন্টারন্যাশনাল মায়ের ভাষা। ইন্টারন্যাশনাল মা কে? হাওয়া। হাওয়ার ভাষা আরবি। বাংলা ভাষার 2-3 শাখা উপরে গেলে দেখবেন এটা বাংলা, আরবি থেকে হয়তো 3 সিঁড়ি পরে বাংলা হয়েছে। জাপানিরা বলে আমাদের জাপানি ভাষা আরবির 3 নম্বর নাতি, আরবি হলো মূল। কেমনে মূল ওটা বিরাট বক্তৃতা দিতে হবে, এখন একটা সময় নেই। এই জন্য আরবি বোঝা উচিত সবারই। এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না, যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খুতবায় বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইয়াও দিবেন।
আয়াত আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। হাদিস আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। তাহলে একসাথে দুইটা হয়ে গেল। আরবিটাই মূল থাকলো, মূলের নামেই খুতবাটার নাম হবে। বাংলা হলো ওখানে প্রাসঙ্গিক, আর আরবিটা হলো মূল। দুরূদ পড়তেছে আরবিতে মূল, তেলাওয়াত করতেছে আরবিতে এটা মূল, হাদিস পড়তেছে আরবিতে মূল। বাংলা কিছু থাকলে এটা বাংলা খুতবা হয়ে গেল না, যেহেতু মূলটা আরবি, অতএব এটা আরবি খুতবাই হইল। আয়াত আরবিতে বলা হচ্ছে, হাদিস আরবিতে বলা হচ্ছে, হামদুসানা দুরুদ আরবিতে বলা হচ্ছে, অতএব এটা আরবি খুতবা। আরব জাহানের সব ইমামরা, বড় বড় স্কলাররা বলেছেন তোমরা এইভাবে খুতবা দাও, এটাই সবচেয়ে আকরাবিলা সুন্নাহ, সুন্নতের কাছাকাছি।
দেখেন, বিজ্ঞ সব আলেমই বলছে যে যে ভাষা মানুষ বোঝে সেই ভাষায় সেখানে খুতবা দিতে হবে। খুতবার বাক্য একটা নির্ধারিত বাক্য নয়, আপনাকে মুসল্লিদেরকে উপদেশ দিতে হবে। হানাফি ভাইরা যে যুক্তি দিচ্ছে যে খুতবা হচ্ছে জিকির, জিকির মানে তো উপদেশ। কি উপদেশ মানুষকে দিবেন সেটা যদি মানুষ নাই বোঝে তাহলে উপদেশ কিভাবে হলো? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি খুতবার মাঝে কোরআন তেলাওয়াত বা তার উপদেশের মাঝেও নানান ধরনের কথা বলতেন। যেমন কয়েকটা হাদিস আপনারা দেখেন, সহিহ বুখারীর একটা হাদিস দেখেন, ইসলামিক ফাউন্ডেশন 863 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের সাথেও কথা বলতেন, মুসল্লিরা কোনো বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করতেন। যেমন এক ব্যক্তি মসজিদে প্রবেশ করে বসে পড়লে তাকে দাঁড়াতে বললেন, সংক্ষেপে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ এর সালাত আদায় করতে বললেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, একজন ব্যক্তি এসে প্রবেশ করলেন, তাকে দাঁড়াতে বললেন এবং 2 রাকাত সালাত আদায় করতে বললেন। যদি খুতবার মধ্যে যদি কোনো কথা বলা নাই যেত তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীদেরকে এইভাবে বলতেন না। আরেকটা হাদিস দেখবেন, সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন 625 নম্বর হাদিস। এখানে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এমত অবস্থায় এক ব্যক্তি এসে বললেন, আল্লাহ রাসূল আমাদের জন্য একটু দোয়া করেন, বৃষ্টি হচ্ছে না, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনা দোয়া করলেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। পরের সপ্তাহে এসে ওই মুসল্লি বলছে, আল্লাহ রাসূল বৃষ্টি তো মাঠঘাট ভরে গেল, আপনি বৃষ্টি বন্ধের দোয়া করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে খুতবার মাঝে কথা বলতেন, বিভিন্ন বিষয়ে তারা প্রশ্ন করত, তিনি উত্তর দিতেন, কোনো সমস্যা হলে তিনি মুসল্লিদের মাঝে উত্তর দিতেন। তাহলে তিনি নিজের ভাষায়, যে ভাষায় মানুষ বুঝবে সে ভাষায় মুসল্লিদেরকে উপদেশ দিবেন, একথাই সত্য। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এ বিষয়ে আমাদের তর্ক বা ঝগড়া করা উচিত নয়। ইমাম আবু হানিফার মতে, যেটা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন, ইমাম আবু হানিফা এবং তার ছাত্রদের মতেও মাতৃভাষায় যে ভাষা মানুষ বুঝবে সেই ভাষায় খুতবা দিতে হবে, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর যেটা বললেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।